নমস্কার, আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আজ আবারও নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। তো যারা একদমই বোকা মানুষ আর কি, তারা নিজেরও ভালো চায় না। তারপরে যাদের একটু বুদ্ধি ডেভেলপ হয়, একটু চেতনার স্তর ওঠে আর কি, তারা শুধু নিজেরটুকু ভালো চায়। তারপরে যখন তাদের চেতনার স্তর আরও বাড়ে, বুদ্ধি আরও বিকশিত হয়, তখন কি হয়, তার আপন মানুষদেরকে ভালোবাসে, নিজের রিলেটিভ, নিজের যেগুলো যাদেরকে দিয়ে তার কাজ হবে তাদেরকে শুধু ভালোবাসে এবং তাদের ভালো চায়। এবং তারপরেও যখন সেই মানুষের চেতনার স্তর উন্নত হয়, তখন সে দেশের ভালো চায়, দেশের জন্য জীবন দিতে প্রস্তুত হয়ে যায়, দেশের সকলের প্রত্যেকটা মানুষের খুশি চাইবে। তারপরে যখন তার থেকেও যখন একদম পুরো বৃহৎ স্তরে তার চেতনার উন্নতি হয় এবং বুদ্ধির বিকাশ হয়, তখন উনি সমগ্র মানব জাতির ভালো চাইবে, সমগ্র প্রত্যেকটা জীবের একটা মানে ভালো থাকার প্রার্থনা ঈশ্বরের কাছে করবে সেই মানুষ। তো সেই রকমই আমাদের যে হাজার হাজার বছর আগে ঋষিগণ, ওনাদের সৃষ্টি উপনিষদ, ওইখান থেকেই মন্ত্রপাঠ করব, যেটা সকলের ভালোর জন্য এই মন্ত্রপাঠ, যাতে সকলেই ভালো থাকে। আর আরেকটা কথা, সকলেই যখন ভালো থাকবে অবশ্যই আমি ভালো থাকব। তাই আমার প্রার্থনা, আপনারা যারা দেখছেন, যারা দেখছেন না, সকলের মঙ্গল কামনার্থে এই মন্ত্রপাঠ চলুন শুরু করি। সর্বেষাং স্বস্তির্ভবতু, সর্বেষাং শান্তির্ভবতু, সর্বেষাং পূর্ণং ভবতু, সর্বেষাং মঙ্গলং ভবতু, সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ওম শান্তি শান্তি শান্তি। সকলেই যদি স্বস্তিতে থাকে, সকলের যদি শান্তি হয় এবং সকলের মধ্যে যদি পূর্ণতা লাভ হয়, সকলের যদি মঙ্গল হয়, তবেই আমার মঙ্গল। অ্যাকচুয়ালি এটাই সত্যি। তো আমি ভগবানের কাছে প্রার্থনা করি সকলেই যেন খুবই ভালো থাকে এবং সুস্থ থাকে এবং আনন্দে থাকে। তাহলে আমিও খুব সুস্থ এবং শান্তিতে এবং আনন্দে থাকব এবং পরিপূর্ণতার সাথে আমিও জীবনটা বাঁচতে পারবো।